দেখতে পাচ্ছ দেখো এদেরকে কী সুন্দরভাবে আটকে রেখে দিয়েছি সব, দেখতেই পাচ্ছ। দেখো সব এদেরকে এখানে গম দিয়েছি, জল দেবো এরপরে, দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ kabotar lover Prasenjit, আপনাদের ভালোবাসা এত দূরে এগোনো বন্ধুরা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছ নিচের পেয়ারটাকে দেখাবো, এটা একটা পেয়ার আছে লক্কার পেয়ার। আর এরপর আর একটা পেয়ার দেখাচ্ছি আপনাদের। দেখুন এটাকে গেট বন্ধ করে দিলাম। দেখুন এই একটা পেয়ার আছে, এই একটা দেখতে পাচ্ছেন, দেখুন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর পেয়ারটা দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কিভাবে খাচ্ছে, খাওয়া দাওয়া করছে এরা, দেখতে পাচ্ছেন। দেখুন এদেরকে আলাদাভাবে আটকে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন খাওয়া দাওয়া সত্যি খুবই ভালো করছে। এদেরকে জল দেবো একটু পরে, এখন এই কটা গম খেয়ে নিক। আর নিচে আর একটা আছে, দেখাচ্ছি আর একটা জোড়া। এদের গেটটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আর একটা পেয়ার দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এই একটা, দেখুন এদের গেটটা খুলে দেখাচ্ছি। দেখুন এদের গেটটা খুলে দেখাচ্ছি। দেখুন এরা এদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন দেখতেই পাচ্ছেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এদের গেটটাকে বন্ধ করে দিয়ে আপনাদের পুরো পুরো সেট আপটা আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন এই একটা সেট আপ আছে, এই একটা আছে, আর এই একটা আছে। চারটে লক্ষা আছে, দুটো গিরিবাজ আছে, আর ওখানে আছে, ওইগুলো দেখাবো আপনাদের। দেখুন আপনাদের নতুন খাঁচা এনেছি বন্ধুরা, এদেরকে আটকে রেখেছি সেপারেট করে। আর যদি এই ভিডিওটা আপনাদের দেখে ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখতেই পাচ্ছেন kabotar lover Prasenjit, এরা খাওয়া দাওয়া করছে। নেক্সট এদের আরও কিছু আছে, সেগুলোকে দেখাচ্ছি, সেগুলো গিরিবাজ আছে, কিছু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন এদেরকে দেখাচ্ছি, দেখুন খাঁচার মধ্যে আটকানো আছে। দেখুন এরা দেখতে পাচ্ছেন, দেখুন এই একটা বাচ্চা আছে, ঠান্ডা লেগেছে, সত্যি ঠান্ডা লেগে আছে খুবই, দেখতেই পাচ্ছেন। আর দেখুন এই কটা আছে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন ডানা কাটা আছে, এদের কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। আর এই দুটো পেয়ার আমি ওড়াবো একটু বাদেই, আর আপনারা দেখতেই পাচ্ছেন। আর যদি আপনাদের দেখে যদি আপনাদের যদি খুবই ভালো লেগে থাকে, অবশ্যই করে বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর দেখতেই ফুল ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা লেগেছে, এদের ওষুধ আছে, ওষুধ খাইয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটাকে বড় লফট করেছিলাম, এটাকে ছোট করে দেবো, দিয়ে দামি পায়রা কিছু আনবো বন্ধুরা। আপনারা সাপোর্ট করুন যেন আমি আনতে পারি কিছু দামি পায়রা আপনাদের ভালোবাসায়। আর এটুকুই বলার ছিল বন্ধুরা, ভিডিওটা আপনারা ফুল দেখুন আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারোর যদি কোনো কবুতর দরকার হয় বন্ধুরা আপনারা SMS করুন, নাম্বার দিচ্ছি না, নাম্বার দেওয়া ছিল অনেকইতে। যদি দরকার লেগে থাকে আপনারা SMS করুন, আমি আমার কাছে যদি না থাকে আপনাদেরকে আমি জোগাড় করে দেবো।
আর ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি কারো ভালো লাগে শুধু একটাই কথা বলবো বন্ধুরা, অবশ্যই করে আপনারা লাইক করুন আর ভিডিওটা ফুল দেখুন, ভিডিওটা ফুল দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ বন্ধুরা।